বন্ধুরা, আজ করে দেখাবো ডিম মামার সেই ভাইরাল ডিমের রেসিপি। একদম ঘরোয়া উপকরণে সহজ পদ্ধতিতে করে দেখাবো। এটা এতটাই মজার খাবার, একটা দুটো খেয়ে মন ভরবে না, আরও খেতে ইচ্ছে করবে, যেমনটা আমার ক্ষেত্রে হয়েছিল। যখন বানাবেন কয়েকটা বেশি করেই বানাবেন, এটা আমার মতামত। না হলে কম বানালে পরে আমার মতো আফসোস করবেন কেন এত কম বানালাম। আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করে দেই। Welcome to my J F kitchen. এই রেসিপির মূল উপকরণ ডিম। এখন সিদ্ধ করে নেব। এখানে আমি চারটা হাঁসের ডিম নিয়েছি। সামান্য লবণ দিয়ে ডিম ঢেকে সিদ্ধ করে নেব। ডিম সিদ্ধ হয়ে গেছে, এখন ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিব অফ ক্যামেরায়। বন্ধুরা, এই রেসিপির জন্য যে তেঁতুলের সস লাগবে সেটা ঘরেই বানিয়ে নিয়েছি। এই রেসিপি পরবর্তীতে খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। এই রেসিপির সাথে দিলাম না, ভিডিওটা অনেক বড় হবে তাই। অসম্ভব মজাদার হয়েছিল এই তেঁতুলের সস বা চাটনিটা। এছাড়াও এই রেসিপির জন্য যা যা লাগবে চলুন আমরা জেনে নেই। কাঁচামরিচ কুচি, লেবু, ধনে পাতা কুচি, শসা শসা কুচি, টমেটো সস, তেঁতুলের চাটনি, পেঁয়াজ কুচি আর ডিম তো অবশ্যই থাকবে। আরও লাগবে চিলি ফ্লেক্স, লবণ আর চাট মশলা। এখান থেকে কিছুটা শসা ও পেঁয়াজ কুচি উঠিয়ে নিয়েছি, বেশি হবে সেজন্য। এখন স্বাদ মতো চিলি ফ্লেক্স, এক টুকরো লেবুর রস ও লবণ, টমেটো সস এবং তেঁতুলের চাটনি সব নিজের স্বাদ স্বাদ মতো দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে নিতে হবে। আমি বলবো যারা এখনও ডিম মামার ভাইরাল এই ডিমের রেসিপি ট্রাই করেন নাই, প্লিজ একবার হলেও করে দেখবেন। অনেকে ডিম খেতে ভালোবাসেন না, তারাও খুব মজা করে খাবেন, এতটাই সুস্বাদু এই খাবার। বন্ধুরা, মাখানোর সময় চাট মশলাটাও দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি।
এই রেসিপিতে কাসুন্দি দেয়, আপনারা যারা পছন্দ করেন দিবেন, আমার পছন্দ না তাই দেইনি। এই স্যালাডটা এমনিও খেতে অনেক বেশি টেস্টি। মাখানো হয়ে গেছে। ডিমটা পুরো না কেটে একটু রেখে কেটে নেবেন। আর কিভাবে করছি দেখেই বুঝতে পারবেন, এখানে বোঝানোর তেমন কিছু নেই। এখন মেখে রাখা সালাদ আর উপরে সামান্য তেঁতুলের চাটনি দিয়ে পরিবেশন করুন। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে। আহা, কী যে স্বাদ, না খেলে মিস করবেন। একইভাবে আবারও একটা বানিয়ে দেখাবো। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন প্লিজ, আমার ভিডিও সবার আগে পেতে। দেখতে মাশাআল্লাহ যেমন লোভনীয়, খেতে তার থেকে অনেক বেশি টেস্টি হয়েছিল। ভালো লাগলে অবশ্যই অবশ্যই এই রেসিপি ট্রাই করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন প্লিজ পেজটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।